আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। স্বাধীন বাংলাদেশের এই প্রথম ভিডিও ক্লিপে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা দীর্ঘদিন দুঃশাসনের পরে, জালেমের দুঃশাসনের পরে সেই জালেমের পতন ঘটিয়েছে। আশা রাখা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো সামনে সুশাসন প্রতিষ্ঠিত হবে। তো প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়ার পরবর্তীতে যে সমস্ত ভাই এই সফলতাকে অর্জনের ক্ষেত্রে তাদের রক্তকে বিলিয়ে দিয়েছেন, সেই সমস্ত শহীদ ভাই বোনদের কৃতজ্ঞতা স্মরণ করছি যে আল্লাহ তাআলা তাদের এই রক্তদানকে কবুল করে বাংলাদেশের মধ্যে আগামী দিনের সুশাসনকে প্রতিষ্ঠা করেন। পাশাপাশি যে সমস্ত ভাই আন্দোলন করে এই সফলতাকে ছিনিয়ে এনেছেন, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করেন। আর যে সমস্ত ভাই আহত হয়েছেন, আক্রান্ত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থতা দান করে এই স্বাধীন বাংলাদেশের মধ্যে নতুন করে পুনর্গঠনের ক্ষেত্রে অবদান রাখার তৌফিক দান করেন। একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা কঠিন। তো দেখা যাচ্ছে যে আমরা যে স্বাধীনতাকে অর্জন করেছি, এটাকে বানচাল করার জন্য, এটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য বা নষ্ট করে দেওয়ার জন্য এক শ্রেণীর কুচক্রী মানুষ মাঠের মধ্যে কাজ করছে। তারা তাদের সর্বোচ্চ শক্তি ব্যয় করে এটাকে, এই সফলতাকে, এই অর্জনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। তো আলহামদুলিল্লাহ ছাত্র সমাজ সেটাকে প্রতিহত করার চেষ্টা করছে। এই অপপ্রচেষ্টা আশা করা যায় ইনশাল্লাহ ছাত্র জনতা যৌথভাবে আবারও এটাকে রুখে দেবে। তো এখন কয়েকটা বিষয়ে সংক্ষেপে কথা বলার আছে। সেটা হচ্ছে যে অনেক জায়গাতেই অনেকে লুটপাট করছে বা জনগণের যেই মালগুলো আছে সেগুলো তারা নষ্ট করছে। তো আসলে এটা যদি আমরা সাধারণ কমন সেন্সেও চিন্তা করি যে তারা বড় বড় সুযোগ পেয়েছিল, বড় বড় লুটপাট করেছে, আমরা যখন সামান্য ছোটোখাটো লুট করারও সুযোগ পাচ্ছি তখন আমরা ছোটোখাটো পরিসরে হলেও লুট করছি। তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য হলো কি? এছাড়াও আমরা ক্রোধের বশবর্তী হয়ে অনেক যেই জায়গাগুলোতে জনগণের কর্মসংস্থান আছে, যেখানে যেগুলো হয়তোবা জালেম শাসক শ্রেণীর দখলে ছিল, সেগুলোকে আমরা নষ্ট করে ফেলছি। এর বিপরীতে মূলত আমরা জনগণেরই সম্পদকে নষ্ট করছি। আসলে এটা কিন্তু আমাদের কখনোই করা ঠিক হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ এর পাশাপাশি আমরা দেখেছি যে আমাদের ছাত্র সমাজ তারা চমৎকার কিছু দৃষ্টান্ত ইতিমধ্যে স্থাপন করেছে, যেমন ঢাকার বিভিন্ন অঞ্চলে শহরগুলোকে পরিচ্ছন্ন করা, বিশেষ করে জাতীয় সংসদ, রাস্তাঘাট, ট্রাফিক পুলিশের ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে চমৎকার কিছু দৃষ্টান্ত স্থাপন করেছে। আশা রাখা যায় ইনশাল্লাহ এভাবে আগামীতে একটা সুন্দর বাংলাদেশ গড়বে, তো গড়ে উঠবে। এই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কিন্তু আসলে আমাদের প্রত্যেকে অবদান রাখতে হবে। আমি যদি আমার দেশকে পাল্টাতে চাই, সর্বপ্রথম আমার নিজেকে পাল্টাতে হবে। আমার নিজের মধ্যে যখন পরিবর্তন আসবে, আমি যখন আমার সমাজকে সুন্দর করার চেষ্টা করব, আমার চিন্তা চেতনাকে সুন্দর করব, অন্যের উপকার চেষ্টা করার চেষ্টা করব, অন্যে আমাকে কষ্টের মধ্যে ফেলেছিল কিন্তু আমি তাকে যখন তাকে ক্ষমার জায়গা থেকে দেখে তাকে প্রতিহিংসাপরায়ণ না হয়ে যখন আমি সুন্দর একটা সমাজ গঠন করার চেষ্টা করব, সেটা কিন্তু অনেক বেশি ফলপ্রসূ হবে। তো এইটার জন্যই আসলে অনেক দিন পরে বিভিন্ন সময় দেখা যায় যে আসলে আমার ব্যাকগ্রাউন্ড তো জীবনে একটা বড় অংশ কেটেছে জেনারেল সেক্টরে, অর্থাৎ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি, এরপরে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে এসে 9 বছর পড়েছি, এর পরবর্তীতেও দীর্ঘ প্রায় 5-6 বছর ধরে মাদ্রাসার খেদমতে আছি। তো এই বিভিন্ন সময় দেখা গিয়েছে যে আমি হক কথা বলতে গেলেও আমার পরিবার পরিজন আত্মীয় স্বজনের কাছ থেকে বিভিন্ন রকম বাধা এসেছে যে জঙ্গি তকমা দেবে বা জেল জুলুম জরিমানা হবে, অতএব হক কথা বলা যাবে না। তো হয়তোবা আমার ইমানের দুর্বলতার কারণে বা বিভিন্ন পারিপার্শ্বিকতার চিন্তা করে আমি হয়তো সেই শক্তিটা পাইনি। তো আজকের যে তরুণ প্রজন্ম, সেটা আমাদেরকেও আরেক অগ্রবর্তী যে তরুণ আমরা যারা আছি, তো আমাদের মধ্যে একটা সাহস শক্তির সঞ্চার, যে ভয়টা ছিল সেটাকে ভেঙে দিয়ে এই সাহসটাকে জোগাড় করেছি। ইনশাল্লাহ আমার সমাজকে দেওয়ার মতো যেহেতু কিছু অ্যাবিলিটি আছে, এই অ্যাবিলিটিকে কাজে লাগিয়ে কিভাবে আমি সমাজকে কিছু দিতে পারি এইটা নিয়েও ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। এখন মনে হয় এটাকে আরও প্রসারিতভাবে কাজ করা দরকার। সেই জায়গায় এই নতুন সমাজ গঠনে ইনশাল্লাহ আমিও একটু অবদান রাখার চেষ্টা করব। যেহেতু আল্লাহ তাআলা দিন শেষে আমাকে কিছু মানুষের খেদমত, কিছু আমল, কিছু কর্মফল নিয়ে আমাকে কবরে যেতে হবে, সেই জায়গা থেকে আমিও দিল থেকে চাই যে আমি কিভাবে আমার এই জীবনটাকে মানুষের খেদমতে, সমাজের উন্নয়নের ক্ষেত্রে অবদান রেখে আমি কবরে যেতে পারি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ইনশাল্লাহ শীঘ্রই অন্য একটা ভিডিও ক্লিপে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।